প্রিয় সত্যের সন্ধানের বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহাপ্লাবনের পর বহুকাল অতিবাহিত হয়েছে। নূহ আলাইহিসসালামের বংশ বৃদ্ধি পেয়েছে। এই বংশে একজন পরম ধার্মিক লোক জন্মগ্রহণ করলেন, তার নাম ইসরাইল। তিনি যে দেশে বসবাস করতেন তার নাম কেনান। মিশরের বাদশাহ ফেরাউন তাকে মিশরে এসে বাস করার আমন্ত্রণ করেন। তিনি ইসরায়েলকে যথেষ্ট প্রীতির চক্ষে দেখতেন। ফেরাউন কালক্রমে পরলোক গমন করলে অপর একজন ফেরাউন সিংহাসনে উপনিবেশ করলেন। ফেরাউন কোনো লোকের নাম নয়, মিশরের বাদশাদিগকে ফেরাউন বলা হতো। পরের এই ফেরাউন অত্যাচারী ছিলেন। তিনি পূর্ববর্তী ফেরাউনের একজন উজির ছিলেন। প্রথমে তিনি খুব সৎ স্বভাবের লোকও ছিলেন, নানা রকমে প্রজাদের উপকারও করতেন, প্রজাদের খাজনা মওকুফ করবার বা শোধ করবার ব্যবস্থাও করতেন। যদি রাজ্যে কখনো দুর্ভিক্ষ দেখা দিত তাহলে তিনি বাদশাহের ধনাগার থেকে কৌশলে অর্থ বের করে গরিব প্রজাদিগকে অনাহারের কবল থেকে রক্ষা করতেন। এই জন্য প্রজারা তাকে খুব বেশি সম্মান ও ভক্তিও করত। ফেরাউন গত হলে মিশর দেশের লোকেরা তাকেই তাদের বাদশাহ নিযুক্ত করলেন। কিন্তু বাদশাহ হবার পর তার মনের অবস্থা যেন আমূল পরিবর্তিত হয়ে গেল। তিনি ইসরাইল ও তার বংশধরগণের উপরে অত্যাচার আরম্ভ করলেন। তিনি অনেক দেশ জয় করে তার রাজ্য আরও বৃদ্ধি করলেন। চারদিক থেকে রাজস্ব ও উপঢৌকন এসে তার ধনাগার পূর্ণ হতে লাগল। সাধারণ ব্যক্তি সহসা বিত্তশালী হলে তার মনে অহংকার জন্মে এবং তার নানা কুপরামর্শদাতাও জোটে। সুতরাং ফেরাউনের এমন হিতৈষী বন্ধুর অভাব ঘটল না। হামান নামক একজন কূটবুদ্ধি উজির তাকে দুনিয়ার বাদশাহ হবার স্বপ্নও দেখাতে লাগল। প্রজারা যাতে নিরেট মূর্খ হয়ে থাকে এবং তাকে খোদা বলে মান্য করে তার জন্য নানা যুক্তি পরামর্শ দিতে লাগল। মন্ত্রী হামানের পরামর্শ মতো ফেরাউন সমগ্র রাজ্যের মাতব্বর প্রজাদের ডেকে একটা বড় সভা করলেন। সেই সভাতে তিনি তাদের বুঝিয়ে দিলেন যে লেখাপড়া শিখে মিছামিছি সময় নষ্ট করবার আর প্রয়োজন নেই, কারণ লোকের পরমায়ু অতি অল্পকাল। এই সংকীর্ণ সময়ের মধ্যে জীবনের বেশিরভাগ দিনই যদি মক্তবে এবং পাঠশালায় গমনাগমন করে এবং পড়ার ভাবনা ভেবে ভেবে কাটিয়ে দেওয়া যায়, তাহলে আমোদ আহ্লাদ এবং ফুর্তি করবার অবসর পাওয়া যাবে না। সুতরাং সারা জীবন ভরে আমোদ করো, মজা করো, তাহলে মরবার সময় মনে বিন্দুমাত্র অনুতাপ আসবে না। প্রজারা ফেরাউনের ও হামানের এই উপদেশ সানন্দে গ্রহণ করল এবং বংশধরদের কাউকে আর বিদ্যালয়ে প্রেরণ করবে না বলে প্রতিশ্রুতিও দিল। অতঃপর হামান পাঠশালা ও মক্তব রাজ্য থেকে উঠিয়ে ঢাক পিটিয়ে দেশময় প্রচার করে দিল যে কেউ আর পড়ালেখা শিখতে পারবে না, রাজার আদেশ অমান্য করলে সবংশে তার গর্দান যাবে। প্রজারা ফেরাউনের আদেশ মতো চলতে লাগলো, লেখাপড়া আর কেউই শিখতে চেষ্টা করল না। সারা দেশে কিছুকালের মধ্যে একেবারে গণ্ড মূর্খতে পূর্ণ হয়ে গেল। মূর্খের অশেষ দোষ, কোনো ধর্মাধর্ম হিতাহিত জ্ঞান তার থাকে না। তারা হয় কাণ্ড জ্ঞান বিবর্জিত এবং কুসংস্কারাচ্ছন্ন। দুনিয়ার এমন কোনো অসৎ কাজ নেই যা মূর্খে না করতে পারে। যখন তার রাজ্যের প্রজাদের এই অবস্থা, ফেরাউন মনে মনে হাসতে লাগলো। তার উদ্দেশ্য এতদিনে সিদ্ধ হয়েছে। তিনি প্রত্যেককে একটা করে নিজের প্রতিমূর্তি দিয়ে তাকে সৃষ্টিকর্তা এবং উপাস্য বলে পূজা করতে হুকুম দিলেন। নিজের ঘরে বসে যদি খোদার উপাসনা করা যায়, তবে কেউ কি মসজিদে দৌড়াদৌড়ি করে বেড়াতে চায়? ফেরাউনের আদেশে সকলেই সন্তুষ্ট হল। এমন করে অনেকদিন কেটে যাওয়ার পর একদিন তিনি প্রজাদের ডেকে জিজ্ঞাসা করলেন যে তারা কাকে খোদা বলে মানে। তারা বলল, ফেরাউনের প্রতিমূর্তিকেই খোদা বলে মান্য করে। কিছুদিন যায়, একবার অনাবৃষ্টির জন্য দেশে দারুণ অজন্মা হয়েছিল, এমনকি নীল নদের পানি পর্যন্ত শুকিয়ে গিয়েছিল। প্রজারা সুযোগ মতো বাদশাকে বলল, জাহাপনা, আপনি যদি খোদা হন তবে আপনি খোদার মতো ক্ষমতা আমাদের একবার দেখান। এবার বৃষ্টির অভাবে নীল নদ পর্যন্ত শুকিয়ে গেছে এবং মাঠের সমস্ত ফসল পুড়ে গেছে। আপনি নীল নদ পানিতে পূর্ণ করে আমাদের ফসল রক্ষা করে দেবার ব্যবস্থা করে দিন। এবার ফেরাউন বড় বিপদে পড়লেন, কিন্তু চতুরতার সঙ্গে তাদের আশ্বাস দিয়ে বললেন, এর আর এমন বেশি কথা কি, আগে সংবাদ আমায় জানাওনি কেন? আজ আমার অনেক কাজ, আজ সময় হবে না। আগামীকাল তোমাদের নীল নদ পানিতে ভর্তি করে দেব, তোমরা সেই পানি দিয়ে ফসল রক্ষা করো। প্রজারা খুশি হয়ে বাড়ি চলে গেল। প্রজারা বিদায় হলে ফেরাউন চিন্তা করতে লাগলেন কি করা যায়। সারাদিন কেটে গেল, তারপর সন্ধ্যা হয়ে এলো। গভীর রাত্রে একাকী ঘোড়ায় চড়ে রাজধানী থেকে বেরিয়ে পড়লেন। শহর থেকে ময়দান পার হয়ে গ্রাম গ্রাম পার হয়ে এক ভীষণ জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। সেখানে ছিল এক মস্ত বড় কূপ। সে কূপের ধারে এসে ফেরাউন ঘোড়া থেকে নামলেন। তারপর এক গাছি দড়ি নিজের পায়ে বাঁধলেন। সে দড়ি একটা গাছের গোড়ায় শক্ত করে বেঁধে সেই কূপের মধ্যে ঝাঁপ দিয়ে পড়লেন। দোদুলমান অবস্থায় তিনি উচ্চস্বরে কেঁদে কেঁদে খোদার কাছে প্রার্থনা করতে লাগলেন, হে দয়াময় প্রভু, তুমি অনেক পাপীর ইচ্ছা পূরণ করছো, এক্ষণে আমি বিপদগ্রস্ত, আমাকে বিপদ থেকে রক্ষা করো মালিক। এবারের মতো তুমি আমার মান বাঁচাও, তা না হলে আমি রাত্রি প্রভাতে আর কারো কাছে মুখ দেখাতে পারবো না। পরকালে তুমি আমাকে যে শাস্তি দাও দিও। এমন সময় তিনি শুনতে পেলেন ওপর থেকে কেউ একজন বলছেন, ফেরাউন, তোমার ইচ্ছা পূর্ণ হবে, নীলনদ তোমার আদেশ মতো চলবে। এই দৈববাণী শুনে ফেরাউন আনন্দে অধীর হয়ে কূপ থেকে উঠে রাজধানীর দিকে ঘোড়া ছুটিয়ে চললেন। রাত্রি প্রভাত হতে না হতেই প্রজারা প্রাসাদের সম্মুখে এসে সমবেত হতে লাগল। ফেরাউন তাদের সঙ্গে নিয়ে নীলনদের কাছে এসে হাজির হলেন। চিৎকার করে বললেন, নীলনদ পানিতে পূর্ণ হয়ে থাকো। কথা শেষ হতে না হতেই শুষ্ক নদীর তটভূমি জোয়ারের পানিতে ভরে উঠল। দিগন্ত বিস্তৃত শস্যক্ষেত্র পানিতে পরিলুপ্ত হয়ে গেল। প্রজারা ক্ষুব্ধ হয়ে অভিযোগ করল, জাহাপনা, জমি জমা ডুবে গিয়ে ফসল নষ্ট হয়ে যাবার মতো হলো। হুজুর, আমাদের জমির পানি একটু কমিয়ে দেবার ব্যবস্থা করুন। ফেরাউন তাদের প্রার্থনা মতো নীলনদকে আদেশ করলেন। পানি সরে গেলে প্রজারা খুশি হয়ে তাকে খোদা বলে বিশ্বাস করে নিল। নাউজুবিল্লাহ, এরা কপতি শ্রেণীর লোক। কিন্তু বনি ইসরাইল নামে অপর এক শ্রেণীর লোক ছিল, তারা তাকে কোনো ক্রমেই খোদা বলে স্বীকার করল না। কিন্তু ফেরাউন নানা অসম্ভব ও আশ্চর্য কাজ করে প্রজাদের মনে দিনে দিনে বিশ্বাস জন্মিয়ে দিতে লাগলেন যে তিনিই প্রকৃত খোদা। ফেরাউনের এক পোষ্যপুত্র ছিলেন, নাম তার মুসা। তিনি কখনো তাকে খোদা বলে স্বীকার করতেন না। মুসার জন্ম সম্বন্ধে একটা কাহিনীও রয়েছে। একদিন মুসা দেখলেন একজন মিশরীয় একজন ইসরায়েলকে বেদম প্রহার করছে। তিনি মিশরীয় লোকটিকে হত্যা করে বালিতে পুঁতে ফেললেন। ফেরাউনের কাছে খবর গেল। তিনি মুসাকে হত্যা করার হুকুম দিলেন। মুসা তখন পালিয়ে মিদিয়ান দেশে চলে গেলেন। সেখানে গিয়ে এক কৃষকের কন্যাকে বিবাহ করলেন। তারপর মাঠে মেষ চড়িয়ে কাল কাটাতে লাগলেন। অনেকদিন চলে যাওয়ার পর একদিন মুসা তার জ্যেষ্ঠ ভ্রাতা হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে এসে হাজির হলেন। বললেন, আপনি যে নিজেকে খোদা বলে প্রচার করছেন এ অত্যন্ত অন্যায়। সর্বশক্তিমান খোদা ছাড়া আর কেউ মানবের উপাস্য নেই। আমি খোদার প্রেরিত পয়গম্বর। ফেরাউন তাকে তাচ্ছিল্য করে হেসে উড়িয়ে দিলেন। বললেন, কেমন করে বুঝবো যে খোদা তোমাকে পাঠিয়েছেন? তুমি তার কোনো প্রমাণ দিতে পারো? মুসা হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে সেই লাঠি ভয়ানক অজগর সাপে পরিণত হয়ে গেল। ফোঁস ফোঁস শব্দে সে যখন এগিয়ে যেতে লাগলো, তখন তার মুখ হতে আগুনের হুলকা বের হতে লাগলো। সেই আগুনে গাছপালা, মানুষ, পশু পাখি পুড়ে ছাই হয়ে যেতে লাগলো। ফেরাউন ছুটে গিয়ে মুসার হাত ধরে মিনতি করে বললেন, মুসা, খোদা নাকি তোমাকে লোকের মঙ্গল করবার জন্য পাঠিয়েছেন, আর তুমি তাদের ধ্বংস করার চেষ্টা করছো, একে নিবৃত করো। মুসা অজগরের গায়ে হাত দিতেই পুনরায় লাঠিতে পরিণত হলো। তিনি তখন ফেরাউনকে বললেন, আশা করি আপনি এখন অহংকার ত্যাগ করে ধর্মপথে ফিরে আসবেন। ফেরাউন বিবেচনা করে পরের দিন জবাব দেবেন বলে সেদিন মুসাকে যেতে বললেন। মুসা চলে গেলেন। ফেরাউন রঙ্গমহলে ফিরে এসে কেমন করে মুসাকে জব্দ করা যায় সে বিষয়ে উজির নাজিরদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন। উজির হামান অতিশয় কুচক্রী এবং কূটবুদ্ধি সম্পন্ন ছিল। তিনি ফেরাউনকে বুঝিয়ে দিলেন, মুসা একজন প্রথম শ্রেণীর জাদুকর এবং অতিশয় ধাপ্পাবাজ ব্যক্তি। তাকে জব্দ করার একমাত্র কৌশল রাজ্যের যত বড় বড় জাদুকর আছে সকলকে তলব করে আনতে হবে। তাদের বিদ্যা বুদ্ধির কাছে হার মেনে মুসা এখান থেকে পালিয়ে গেলেই আমাদের উদ্দেশ্য সিদ্ধ হবে।
সুতরাং হামানের পরামর্শ অনুযায়ী কাজ আরম্ভ হলো। রাজ্যের মধ্যে যেখানে যত ছোট বড় জাদুকর ছিল তাদের আনবার জন্য লোক পাঠানো হলো। তারা যথাসময়ে রাজধানীতে এসে হাজিরও হলো। কার কত ক্ষমতা তা দেখবার দিন স্থির করা হলো। ফেরাউনের আহ্বানে মুসাও এলেন। একজন জাদুকর মন্ত্র উচ্চারণ করতে লাগলো, অমনি চারদিক থেকে হাজার হাজার সাপ, বিছা, ভীমরুল সৃষ্টি হয়ে নানা রকম শব্দ করতে করতে মুসার দিকে ছুটে যেতে লাগলো। অপর একজন মন্ত্র উচ্চারণ করতে আরম্ভ করলো, অমনি শত শত সিংহ, ব্যাঘ্র চারদিক থেকে ভীষণ গর্জন করে মুসার দিকে এগিয়ে গেল। মুসা বিসমিল্লাহ বলে লাঠি মাটিতে রেখে দিতেই অমনি এক ভয়ঙ্কর অজগর ভয়ঙ্কর গর্জন করে উঠল। চক্ষের পলক এসে জাদুকরদের সেই সিংহ, বাঘ, সাপ, বিচার টপাটপ গিলে ফেলল। তারপর ধরল জাদুকরদের, তাদেরও গলদকরণ করে ফেরাউনের দিকে এগিয়ে গেল। ফেরাউন সেখান থেকে ছুটে রংমহলে পালিয়ে প্রাসাদের সদর দরজা বন্ধ করে দিলেন। এই ঘটনার পর কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন মুসা ফেরাউনের দরবারে এসে পুনরায় তাকে ধর্মকথা শোনাতে লাগলেন এবং ধর্মপথে চলবার জন্য উপদেশ দিতে লাগলেন। কিন্তু চোরে শোনে না ধর্মের কাহিনী। allah তাআলা একদা স্বপ্নে মুসা আলাইহিসসালামকে বনি ইসরাইল নিয়ে পাপের ভূমি, অধর্মের রাজত্ব মিশর থেকে তাদের পিতৃভূমি কেনান দেশে ফিরে যাওয়ার জন্য আদেশ করলেন। সেই হুকুম অনুসারে মুসা ফেরাউনের কাছে ইসরায়েলদের কেনান দেশে যাবার অনুমতি চাইলেন। কিন্তু ফেরাউন কিছুতেই এ প্রস্তাব সম্মত হয়ে তাদের মিশর ত্যাগ করতে দিলেন না, বরং তাদের প্রতি অত্যাচার করতে লাগলেন। ইসরায়েল দিগকে ফেরাউনের অত্যাচার থেকে উদ্ধার করবার কোনো উপায় না পেয়ে মুসা খোদার নিকটে প্রার্থনা করতে লাগলেন। খোদা তখন তাকে মিশরীয়দের উপর অত্যাচার করবার হুকুম দিলেন। মুসা ও তার ভ্রাতা হারুন মিশরীয়দের উপর নতুন উৎপাত আরম্ভ করলেন। মুসা নদীতে লাঠির আঘাত করলেন। দেখতে দেখতে পানি রক্ত হয়ে গেল, নদীর সমস্ত মাছ মরে গেল। তারপর পচে দুর্গন্ধ বের হতে লাগলো। এতটুকু পানি পান করবার কিছুমাত্র উপায় রইল না। ইসরায়েলদের মিশর ত্যাগের অনুমতি প্রদানের জন্য মুসা পুনরায় ফেরাউনকে অনুরোধ করলেন। ফেরাউন বললেন, নদীর পানি শুধরে দাও, আমি সে বিষয়ে বিবেচনা করব। মুসা তার অনুরোধ রক্ষা করলেন, কিন্তু মুসাকে কয়েকদিন ঘুরিয়ে ফেরাউন তার প্রতিশ্রুতি রক্ষা করলেন না। মুসা ক্ষুব্ধ হয়ে পানির দিকে লাঠি ছুড়ে দিলেন। অমনি দলে দলে ব্যাঙ মিশর ভূমি ছেয়ে ফেলল। ফেরাউন মুসাকে ব্যাঙের হাত থেকে রক্ষা করার জন্য অনুরোধ জানালেন। মুসা এবারও রক্ষা করলেন। ব্যাঙের কবল থেকে উদ্ধার পেয়ে ফেরাউন প্রতিশ্রুতি ভুলে গেলেন। মুসাও পুনরায় তাদের প্রতি অত্যাচার আরম্ভ করলেন। উকুনের উৎপাত শুরু হলো, তারপর মাছির উৎপাত শুরু হলো, এমনকি সকলের ভীষণ ফোড়া হলো। দেশে শিরা সৃষ্টি হয়ে গেল। পঙ্গপাল এসে সব ফসল নষ্ট করে দিল। তারপর একবার 3-4 দিন এমন অন্ধকার হয়ে থাকলো যে কোনো দিকে কারো নজর করবার উপায়ও রইল না। মুসা আবার ফেরাউনকে অনুরোধ করলেন যে এখনও ইসরায়েল দিগকে মিশর ছেড়ে যেতে অনুমতি দেওয়া হোক। যদি তাদের ছেড়ে দেওয়া না হয় তাহলে মিশরীয়দের উপর যে ভীষণ অত্যাচার হবে তার তুলনায় বর্তমানের অত্যাচার অতি নগণ্য। ফেরাউনকে বারবার সতর্ক করে দেওয়া সত্ত্বেও তার কথায় ফেরাউন কোনোভাবেই কর্ণপাত করলেন না। ইসরায়েল দিগকে উদ্ধার করবার জন্য মহান allah অসন্তুষ্ট হয়ে মিশরীয়দের প্রত্যেক বাড়ির বড় ছেলে এবং বড় পশুকে মেরে ফেললেন। এবার ফেরাউনের বড় ভয় হলো। তিনি ইসরায়েলদের চলে যাবার হুকুম দিলেন। ইসরায়েলরা অনুমতি পেয়ে দল বেঁধে রওনা হলেন। মুসা ও হারুন আগে আগে চললেন। ইসরায়েলদের চলে যেতে দেখে হামান প্রভৃতি উজিরগণ ফেরাউনকে কুপরামর্শ দিতে লাগলো। রাস্তাঘাট পরিষ্কার, নালা নর্দমা প্রভৃতি সাফ করা, রাজ্যের অনেক ছোট বড় কাজ যা তাদের দিয়ে জোর জবরদস্তি করে করিয়ে নেওয়া হচ্ছিল। তারা যদি এখান থেকে চলে যায় তাহলে এসব কাজ কে করবে? সুতরাং তারা যাতে মিশর ছেড়ে যেতে না পারে তার ব্যবস্থা করবার জন্য ফেরাউনকে অনুরোধ করতে লাগলো। ফেরাউন চিন্তা করে দেখলেন ইসরায়েলরা চলে গেলে সত্যিই কাজকর্মের যথেষ্ট অসুবিধা হবে। তখন তিনি নিজে এবং মিশরীয়রা তাদের ফিরিয়ে আনবার জন্য সৈন্য সামন্ত নিয়ে তাদের পেছনে ধাওয়া করলেন। ইসরায়েলরা ততক্ষণে লোহিত সাগরের তীরে এসে পৌঁছে গেছেন। এমন সময় তারা পেছনে চেয়ে দেখতে পেলেন ফেরাউনের অগণিত সৈন্য তাদেরকে ধরতে আসছে। পেছনে এই বিপদ, সম্মুখে প্রকাণ্ড সাগর, ভয়ে তারা কাঁপতে লাগলেন। এমন সময় allah তাআলা মুসাকে বৈবাণীতে আদেশ করলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রের উপরে আঘাত করো। মুসা তাই করলেন। বিশাল সাগর দুই ভাগে দেয়ালের মতো খাড়া হয়ে দাঁড়িয়ে রইল। সেই পথ দিয়ে হারুন আগে চললেন, ইসরায়েলরা নিরাপদে পিছু পিছু ওপারে চলে গেলেন। সমস্ত লোক পার হয়ে গেল, মুসা নিজেও পার হলেন। তখনও সাগরের সেই রাস্তা তেমনই রয়ে গেল। ফেরাউন তাহার লোকজন এবং সৈন্য সামন্ত নিয়ে ওপারে এসে থামলেন। তিনি দেখলেন সাগরের মধ্যে এক আশ্চর্য রাস্তা। আরও দেখলেন সেই রাস্তা ধরে মুসা ও তার লোকজনেরা নিরাপদে পার হয়ে গেলেন। যখন তারা সাগরের মাঝামাঝি এসেছে, এমন সময় allah তাআলা দৈববাণীতে মুসা আলাইহিসসালামকে বললেন, তাড়াতাড়ি সাগরের ওপারে তোমার লাঠি দিয়ে আবার আঘাত করো। খোদার হুকুমে যেই তিনি সাগরের পানিতে আঘাত করলেন, অমনি দুই দিক থেকে পানখাড়া উঁচু দেয়াল ফেরাউন ও তার সৈন্যদের উপর পড়ে তাদের ভাসিয়ে নিয়ে গেল। মরবার সময় তারা কাঁদবার অবসরটুকু পর্যন্ত পেলেন না। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে জানলাম মহান রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমাদেরকে মহান allah র উপরে ঈমান অটুট রাখার মতো তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।